আমরা মাইয়েতকে কবরে চিত করে শুইয়ে দিই এবং মাইয়েতের মুখকে কাবার দিকে করে দিই। মনে রাখবেন, এটি সুন্নত তরিকা নয়, বা এইভাবে কেউ যদি মাইয়েতকে শোয়ায় তাহলে সুন্নতের খেলাফ হবে, সুন্নত আদায় হবে না। তাহলে সঠিক নিয়ম কি? এ বিষয়ে ফাতাওয়ার কিতাব আল বাহরুর রায়েকের 2 খণ্ড 208 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। ওখানে বলা হয়েছে আজহু ইলাল কিবলাতি, মাইয়েতকে কাবার দিকে মুখ করে শোয়াতে হবে। বিজালিকা আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াকুনু আলা শিকাতিল আইমানি, এবং মাইয়েতকে ডান কাত করে শোয়াতে হবে, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ। তাহলে আমরা মাইয়েতকে কিভাবে শোয়াবো? আমরা মাইয়েতকে ডান কাত করে শুইয়ে দেবো। ডান কাত করে শুইয়ে দিয়ে শোয়ালে এমনিতে মুখ কাবার দিকে হয়ে থাকবে। ডান কাত করে শুইয়ে দেবো এবং কবরের ডান দিকে মাইয়েতকে হেলান দিয়ে দেবো, বা যদি কবরের ডান দিকে হেলান নাই বা দেন, কমসে কম কবরের মাঝখানে ডান কাত করে শুইয়ে দেবেন এবং কোমরের কাছে কাদার ইট তৈরি করে দিয়ে দেবেন। এটাই হলো সুন্নত তরিকা, সুন্নত পদ্ধতি। চিত করে শুইয়ে দিয়ে শুধু মুখ কাবার দিকে করে দিলে এটি সুন্নত আদায়ের জন্য যথেষ্ট নয়।